হাসিনার দোসররা এখনো বাংলাদেশের ক্ষমতায় বসে আছে। এখনো আমাদের বিভিন্ন জায়গায় মাহফিল করতে দেওয়া হয় না। মনে রাখতে হবে, এটা ইসলামের বিজয়ের মাত্র ভূমিকা এসেছে। ইসলামকে যদি বিজয়ী করতে হয়, সাহাবায়ে কেরাম যেভাবে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছিলেন, জীবনের সবকিছু ত্যাগ করে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, আবার যদি ইসলামকে বিজয়ী করতে হয়, আল্লাহর নবীর তরিকা অনুসরণ করে, সিরাত অনুসরণ সেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। তবে মনে রাখতে হবে, বিচ্ছিন্ন উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না। আমি প্রায় বলি, অনেকে মনে করে জসীমউদ্দিন রহমানী জেল থেকে এসেই তার ইমান দুর্বল হয়ে গেছে। এটাও একটা হাসিনার চক্রান্ত, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। মনে রাখবেন, ওরা আমাদের এই কিছু ছেলেদেরকে উস্কানি দেয়, এইটা করো ওইটা করো। ওরা নিজেরা প্রয়োজনে তাদেরকে হাতে পটকা তুলে বোম তুলে দেয়। আর যখন তাদের মতের অনুসরণ করে আমরা ফতোয়া না দেই, তখন বলে রহমানি দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবী মক্কায় যখন তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমানের মতো লোক তার সঙ্গে আছে, হামজার মতো বীর সেনাপতি তার সঙ্গে আছে, ওমরের মতো লৌহ মানব তার সঙ্গে আছে। রাতের অন্ধকারে তিনশো ষাট মূর্তির একশো ভাঙতে পারতেন না? কতগুলো মূর্তি ভাঙ্গা সম্ভব ছিল কিনা? কিন্তু ভেঙ্গেছিলেন। কেন ভাঙ্গেন নাই? এখানে রহস্য লুকায়িত আছে। আমি যদি রাতের অন্ধকারে কয়েকটা মূর্তি ভেঙ্গে ফেলি, ওরা পরের দিন আবার আরো শক্ত করে বানাবে। কাজে এই মূর্তি ভেঙ্গে লাভ নেই, বরং মানুষের ভিতরে মূর্তির বিরুদ্ধে এমন চেতনা তৈরি করতে হবে, এমন ঘৃণা তৈরি করতে হবে, এমন ক্ষোভ তৈরি করতে হবে, যাতে করে এই মানুষেরা মূর্তি বানানো দূরের কথা, মূর্তির গলায় রশি লাগিয়ে ক্রেন দিয়ে টেনে যে রাস্তায় গুড়ি গুড়ি করে দেয়। করে নাই? রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, টেলিভিশনে মূর্তি, অফিসে মূর্তি, মাদ্রাসায় মূর্তি। একটা মূর্তির সিরাতকে নবীর চেয়েও যেখানে বাংলাদেশে উচিত ছিল আল্লাহর নবীর সিরাতকে প্রচার করা, সেইখানে আল্লাহর নবীর সিরাতকে বাদ দিয়ে তথা কথিত একজন মিথ্যা জাতির পিতার সিরাতকে প্রতিষ্ঠিত করার জন্য সব মিডিয়াগুলো ব্যবহার করা হয়েছিল।
যার ফলে মানুষের মধ্যে এমন ঘৃণা, এমন ক্ষোভ তৈরি হয়েছিল, সুযোগ পাওয়া মাত্র কাল বিলম্ব দেরি না করে যেখানে যেখানে মূর্তি পেয়েছে সব জায়গায় জুতা পিটাই করে ভেঙে চুর চুরমার করে দিয়েছে। আমাদের সময় এসেছে সুপরিকল্পিতভাবে এই মূর্তির সমাজকে ভেঙে দিয়ে মানুষের মধ্যে তাওহীদের চেতনা তৈরি করে দিয়ে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহর নবী যেভাবে সাহাবায়ে কেরামদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছিলেন, বীজ তাওহীদের বীজ রোপণ করেছিলেন, বাংলার প্রতিটি মানুষের অন্তরের ভিতরে তাওহীদের বীজ রোপণ করে শিরিক বিদআতের বিরুদ্ধে ক্ষোভ তৈরি, ঘৃণা তৈরি করে এমন একদল যুবক তৈরি করতে হবে যারা এই ছাত্রদের মতো শুধুমাত্র মূর্তি ভাঙ্গা পর্যন্ত নয়, এবারে সংসদ পর্যন্ত, গণভবন, বঙ্গভবন পর্যন্ত, আদালত পর্যন্ত সব জায়গায় ইসলামী পতাকা উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। আগামী বিপ্লব হবে ইসলামী বিজয়ের বিপ্লব, আগামী সংগ্রাম হবে ইসলাম বিজয়ের সংগ্রাম। মনে রাখতে হবে, আজকে ইসকন বাংলাদেশে কাজ করে যাচ্ছে। ইসকন মানুষকে হত্যা করলেও সন্ত্রাসী সংগঠন হয় না, নিষিদ্ধ হয় না। আর জসীমউদ্দিন রহমানের লেকচার পেলেই সে জঙ্গি হয়ে যায়। তার নামে আনসারুল্লাহ বাংলা টিমের মামলা দিয়ে তাকে তিন চার বছর, পাঁচ বছর, দশ বছর জেল খাটতে হয়। আমি পরিষ্কার বলতে চাই, হাজীগঞ্জের এই বিশাল মিনারার চত্বর থেকে জানাতে চাই, বাংলাদেশে ইসকনের তৎপরতা চলতে দেওয়া হবে না। অবিলম্বে ইসকনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আমি সেই তেরো সালের মতো আবার সাবধান করছি। তখনও শেখ হাসিনাকে বলেছিলাম, তুমি তোমার বাপকে গালি দিলে আইন পাশ করছো, প্রথমবার গালি দিলে চোদ্দ বছর, তারপরে যাবজ্জীবন। আমাদের কোনো আপত্তি নেই, তোমার বাবার মূল্য তোমার কাছে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু জেনে রাখবে, তোমার কাছে তোমার বাবার মূল্য যত বেশি, আমি একজন মুসলিম হিসেবে আমার আল্লাহ এবং রাসূলের মহব্বত ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি।
তোমার বাবার জন্য যদি লাইফ সাজা হতে পারে, আমার নবীকে গালিগালাজ করলে তার বিরুদ্ধে কোরআনের আইন আছে, তা বাস্তবায়ন করতে হবে। ওদেরকে গ্রেফতার করে আল্লাহর দেওয়া শাস্তি বাস্তবায়ন করতে হবে। যদি তা না করো, এদেশের তাওহীদি জনতা ওদের সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়েছিল তাই। যখন শেখ হাসিনা সেই নাস্তিক ব্লগার কুলাঙ্গার যা আল্লাহর নবীকে গালিগালাজ করেছিল, তাদেরকে গ্রেপ্তার দূরের কথা, নিরাপত্তা দেওয়া হলো, তাদেরকে বিদেশ পাঠিয়ে দেওয়া হলো। তারা বিদেশ গিয়ে নবীর বিরুদ্ধে কটূক্তি করে। তখন এদেশের তাওহীদি জনতা গর্জে উঠল, জীবনের ঝুঁকি দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে চিরস্থায়ী ভিসা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে বলতে চাই, সেই ভাইগুলো এখনো জেলে আছে। আল্লাহর নবীর প্রেমের পরীক্ষা দিয়ে নবীর দুশ্মনদেরকে যারা জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল, সেই লোকগুলো এখনো জেলে আছে। আর তোমরা স্বাধীনতার সুফল ভোগ করছো। কিয়ামতের মাঠে আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে কি জবাব দিয়ে প্রস্তুত হয়ে যাও। তাদের মুক্তির জন্য তোমাদের কতটুকু অবদান আছে জেনে রাখো। এখন সময় এসেছে তাদেরকে মুক্ত করে ছাড়তে হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, ওদের মুক্তি পর্যন্ত শেষ নয়, আমাদের মনে রাখতে হবে আমি কারো কাছে দাবি দাওয়া করতে রাজি না। এমন এক বিপ্লব ঘটাতে হবে যার মাধ্যমে সমস্ত ক্ষমতার মসনদ ভেঙ্গে চুরমার করে দিয়ে তাওহীদের পতাকা ইনশাআল্লাহ উড্ডীন করে ছাড়বো। ওরা আমাদের কাছে দাবি দাওয়া পেশ করবে। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য দাবি করে, ঘোষণা করো, করতে হবে, করেছে, জীবনও করবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। যতক্ষণ পর্যন্ত এদেশে তাওহীদের বিজয় না হবে, আল্লাহর নবীর দ্বীন বিজয়ী না হবে, সাহাবায়ে কেরামের আদর্শের বিজয় না হবে, অতক্ষণ পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম কেউ ঘোষণা করবে না। আসুন সব মতভেদ ভুলে গিয়ে, বিরোধ ভুলে গিয়ে, যেভাবে মদিনা বিজয় হয়েছিল, যেভাবে মক্কা বিজয় হয়েছিল, যেভাবে কুস্তুনতুনিয়া বিজয় হয়েছিল, যেভাবে আফ্রিকা বিজয় হয়েছিল, যেভাবে ফিলিস্তিন বিজয় হয়েছিল, যেভাবে ভারতবর্ষ বিজয় হয়েছিল, সেই একই পদ্ধতিতে আবার ইসলামকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে আসি। সবক পর ফির সদাকত কা, আদালত কা, শজাআত কা, লিয়া জায়েগা কাম তুঝসে দুনিয়া কে ইমামত কা।